আসসালামু আলাইকুম এভরিওয়ান। পড়াশোনা শেষ করে চাকরি নামক মহাযুদ্ধে আমরা আসলে সবাই যোদ্ধা। এ যুদ্ধে অনেকটা পথ পাড়ি দিতে হয়, অনেক লম্বা একটা জার্নি। এই জার্নিতে গাইডলাইনটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ যারা নতুন প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছে এই জার্নিটা অনেকটা মহাসমুদ্রে পড়ে যাওয়ার মতো অবস্থা। আমার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স এবং সিনিয়রদের কিছু গাইডলাইন থেকে আমি শেয়ার করব। এই জার্নিতে আপনি কি কি বই ফলো করবেন, কিভাবে নোট করবেন, কিভাবে পেপার পড়বেন এবং পেপার ও নিউজ থেকে কিভাবে নোট করবেন, এই সব কিছু। তবে একটা ভিডিওতে আসলে এই সব কিছু মানে বলা আসলে সম্ভব না। তো আমি ধীরে ধীরে সব ভিডিওতে এই জিনিসগুলা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওতে আমি বলবো যে প্রিলিমিনারির জন্য আপনাদের কোন কোন বইগুলো পড়া উচিত। তবে এখানে একটা বিষয় হলো কি, যারা অনার্স প্রথম বা দ্বিতীয় বর্ষে পড়ছেন তাদের জন্য পড়ার রুটিন এবং গাইডলাইনটা একটু অন্যরকম হবে। আর যারা সাতচল্লিশতম বা আটচল্লিশতম bcs এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের গাইডলাইনটা আর রুটিন, পড়ার রুটিনটা একটু অন্যরকম হবে। আর যারা bcs দিয়েছেন আরও দুই একটা, তাদের পড়ার রুটিন বা গাইডলাইনটা আরেকটু অন্যরকম হবে। যারা সাতচল্লিশতম অথবা আটচল্লিশতম bcs এর জন্য নতুন প্রিপারেশন নিচ্ছেন তাদের পড়ার রুটিন এবং গাইডলাইন কেমন হবে বা তাদের জন্য আসলে কি কি বই পড়া উচিত সে বিষয়ে। তবে পড়ার অভ্যাসটা এক একজনের এক এক রকম হয়। অনেকে একটা বই পড়ে শেষ করে তারপর অন্য বই শুরু করেন, আবার হচ্ছে অনেকে একসাথে কয়েকটা বই মানে সাবজেক্ট একসাথে পড়েন। তো আজকে দেখেন, এখন আমি আপনাদের সাথে বাংলা বাংলার জন্য আপনারা কোন বই পড়বেন সে বিষয়ে কথা বলবো। তো বাংলার জন্য আপনারা পড়বেন এই অগ্রদূত বইটা। তবে এখানে একটা কথা আছে, যাদের বেসিক স্ট্রং তারা অগ্রদূত বইটা ফলো করবেন, আর যাদের বেসিক স্ট্রং না তারা ব্যাকরণের জন্য দেখবেন অন্বেষণ বইটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো অগ্রদূত বই থেকে বই পড়ে যদি আপনারা প্রিপারেশন নেন তাহলে এখানে আপনার প্রিলির পাশাপাশি রিটেনও কিছুটা কাভার হবে। কারণ এখানে আপনার এই যে দেখেন বাংলা সাহিত্যের এখানে যে মানে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলা এই অগ্রদূত বই পড়ে আপনি লিখতে পারবেন। তো এখন দেখেন আমি আপনাদেরকে অন্বেষণ বইটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই শাওন ভাইয়ের। তো যাদের বেসিক স্ট্রং না তারা ব্যাকরণের জন্য এই অন্বেষণ বইটা দেখবেন। তো এটা শুধু যে বাংলার যে ব্যাকরণ পার্টটা আসছে, শুধু সাহিত্যের জন্য এই বইটা না, এটা শুধু যাদের গ্রামারের বেসিক প্রবলেম আছে, বাংলা ব্যাকরণের বেসিক প্রবলেম, তো তারা এই বইটা দেখবেন। কারণ এই বইটা দেখলে আমি আশা করি যে আপনাদের যাদের ব্যাকরণের সমস্যা আছে তাদের এই সমস্যাটা আর থাকবে। যারা একদম শূন্য থেকে মানে একদম বেসিক থেকে প্রিপারেশান নিতে চান তারা এই অন্বেষণ বইটা একবার পড়বেন। তো এই বইটা পড়লে আপনার একদম বেসিকটা মানে ভালোভাবে ডেভেলপ হবে, তো পরবর্তীতে আর ব্যাকরণ নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকার কথা না। আর সাহিত্যের জন্য পড়বেন এই রানা ঘোষ স্যারের বইটা। আপনি যখন ব্যাকরণের জন্য অন্বেষণ বইটা পড়বেন তখন সেখানে সেই বই আর সাহিত্যের পাঠটুকু নেই, শুধু ব্যাকরণ বই পাঠটুকু আছে। কারণ ওই বইটা অনেকটাই অ্যাডমিশন টেস্টের আদলে তৈরি করা মানে লেখা হয়েছিল। তো পরবর্তীতে সেটা মানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো অ্যাড করা হয়, কিন্তু সেটাতে আর সাহিত্য অংশটা অ্যাড করা হয় না। তো সাহিত্য অংশটার জন্য আপনারা এই বইটা পড়বেন। এখানে প্রিলি রিটেন দুইটার জন্যই লেখা। তো এই বইটা পড়লে আপনার প্রিলি রিটেন দুইটাই কাভার হবে। এখানে আবার অনেক এমসিকিউ দেওয়া আছে, যেটা মানে হিউজ পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। আর এখানে অনেক ইনফরমেশন পাবেন যেগুলো অন্যান্য বইতে খুব কমই পাবেন। এই বইটা আমার অনেক ভালো লেগেছে। তো বাংলার জন্য আপনারা যদি অগ্রদূত নেন তাহলে এই বই দুইটা বই নেওয়ার দরকার নেই। আর যদি আপনারা এই দুইটা বই নেন তাহলে আর অগ্রদূত নেওয়ার দরকার নেই, আপাতত এই দুইটাই পড়বেন। তারপরে যদি মনে করেন যে আপনারা অগ্রদূত নিতে চান তাহলে পরবর্তীতে অগ্রদূতও নিতে পারেন। তো এখন আমি ইংলিশ গ্রামারের জন্য কোন বইটা পড়বেন সেটা দেখাচ্ছি। ইংলিশের জন্য আপনি মাস্টার অথবা ইংলিশ টিউটর এই দুইটা বইয়ের যে কোনো একটা নিতে পারেন। তো এখানে আমি ইংলিশ বই এবং মাস্টার ইংলিশ টিউটর এবং মাস্টার দুইটাই আমি কেটে নিয়েছি, কারণ অনেক মোটা বই আমার আসলে পড়তে একটু অস্বস্তি লাগে। তো সে কারণে আমি আসলে সবগুলো বই ছোট ছোট করে কেটে নেই যেগুলো একটু উঁচু থাকে। যদিও বই কাটতে আমার অনেকটা খারাপ লাগে তারপরেও। তো মাস্টার বইটা একটা ইয়া মানে মাস্টার বইটার একটা আমার কাছে একটু ঝামেলা মনে হয় যে মাস্টার বইয়ে হিউজ পরিমাণে আপনার এমসিকিউ আছে, এটা একটা ভালো দিক, কিন্তু এখানকার রুলসগুলো আমার কাছে একটু হিজিবিজি লাগে। তো সে কারণে আমার আবার আমি শুরুর দিকে মাস্টার বইটাই পড়তাম, ফলো করতাম, আমি অনেক পরীক্ষাও দিয়েছি মাস্টার বই পড়ে। কিন্তু তার পরবর্তীতে যে ইংলিশ টিউটর এই বইটা আমি একজনের কাছে দেখি, তারপর আমার কাছে মনে হয় যে এর রুলসগুলো আবার অনেক সাজানো গোছানো। তো আপনি যদি ইংলিশের ভালো একটা প্রিপারেশন নিতে চান, মানে স্মুথ একটা প্রিপারেশন নিতে চান, তাহলে আমি মনে করি যে আপনারা এই দুইটা বই রাখতে পারেন। অথবা আপনারা রুলসের জন্য যদি একটা বেসিক যে বইগুলো আছে সেগুলো একটা নিলেন, আর সাথে মাস্টার বইটাও রাখতে পারেন। তো বেসিক বই বলতে আপনারা পিসি দাস স্যারের বইটা রাখতে পারেন। আর দেখেন লিটারেচারের জন্য এখানে আমি দুইটা বই নিয়েছি, একটা হচ্ছে শরীফ স্যারের হ্যান্ডবুক, লিটারেচারের হ্যান্ডবুক বইটা, আর আরেকটা রেখেছি শামীম স্যারের ইংলিশ গেটওয়ে, লিটারেচার গেটওয়ে আর কি। তো এই যে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, এই বইটা মানে আমি শুরু থেকেই এই বইটা পড়ে মানে অনেক পরীক্ষা দিয়েছি। তো আমার কাছে কিছু পরীক্ষা দেওয়ার পর একটু খটকা মনে হয় যে লাইভ এমসিকিউ বা অন্যান্য পরীক্ষা অ্যাপসগুলোতে যে আমি পরীক্ষাগুলো দিই, তখন দেখা যায় যে এখানে এখানে হিউজ পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, কিন্তু তারপরে একটা দুটো ইনফরমেশন এখান থেকে মানে ই হয়ে যায়, মিস মানে হয়ে যায় আর কি। তো আপনি গেটওয়ে বইটা যদি পড়েন তো এইখান থেকে আসলে অনেক কিছুই অ্যাড করা হয়েছে যেটাতে ওই শরীফ স্যারের বইটাতে আর কি নেই। তো সে কারণে এই বইটা মানে এই বইটা আমার ওভারঅল ভালো লেগেছে আর কি, নতুন বই হিসেবে। নতুন না, এটা অনেক আগে থেকেই বের হয়, তবে এই বইটা একটু অন্যরকম লেগেছে। এখানে আবার কিছু কিছু অনেক সুন্দর করে বিস্তারিত বর্ণনাও দেওয়া আছে। তো মিরাকল, অনেকেই মিরাকল পড়তেন, আমি মনে করি অনেকের কাছেই মিরাকল আছে। তো মিরাকল আর লিটার ওই হ্যান্ডবুক দুইটা মিলিয়ে যে একটা ভার্সন হয় সেটাই আমার কাছে মনে হয়েছে যে গেটওয়ে বইটা হবে। তো এখন দেখেন ম্যাথের জন্য আমি আপনাদের এই বইটা সাজেস্ট করব, ম্যাথ ককটেল আশরাফুল স্যারের। যারা প্রিলির জন্য শুরু থেকে বোর্ড বই অনেকেই করেন যে ক্লাস সিক্স থেকে এইট টেন পর্যন্ত বোর্ড বইয়ের ম্যাথগুলো করেছেন, অনেকেই আছেন এরকম। আমি নিজেও করেছি শুরুর দিকে ম্যাথের জন্য বোর্ড বইগুলো আগে প্র্যাকটিস করেছি, তারপর আমি একটা গাইড কিনেছি। তো আমি অনেক গাইডই কিনেছি আসলে ম্যাথের জন্য, কিন্তু আমার আসলে মন মতো কোনোটাই হতো না। তো এই বইটা আমার অনেক ভালো লেগেছে। এখানে আপনি বোর্ড বইয়ের একদম ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত উচ্চতর গণিত সহ সকল বোর্ডের ম্যাথ এখানে আছে। তবে এইখানে হলো কি যে আপনার টাইপ টাইপ অনুযায়ী ভাগ করে দেওয়া, তারপর সেটার ভেতরে আপনার ওই ম্যাথগুলো অ্যাড করে দিয়েছে। তো ওভারঅল আমার অনেক ভালো লেগেছে। আরেকটা এখানে একটা বিষয় হলো কি, ধরেন আপনার কোনো একটা টপিকে যদি প্রবলেম থাকে সেটা বারকোড দেওয়া আছে, আপনি ভিডিও থেকে সেই যে টপিকের সমস্যা হবে সেই টপিকের ভিডিও দেখে নিতে পারেন। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তাহলে ম্যাথের জন্য আলাদা করে আপনার কোনো টিচারের কাছেও পড়তে হবে না। তো কম্পিউটারের জন্য আমি এই সেলফ সাজেশন বেসিক যেটা, সেটা ফলো করার কথা বলবো। আর আলালস কম্পিউটারটা পড়তে পারেন। আমি শুরুর দিকে আলালস কম্পিউটার বইটাই পড়তাম।
তো এটা এই বইটা আমি অনেকবার পড়েছি। তো আমার হচ্ছে পরবর্তীতে মনে হলো যে বেসিক কম্পিউটার এটাও অনেক ভালো বই, যে একদম আপনার যারা বোর্ড বইটা পড়েন নাই তারা বেসিক কম্পিউটারটা সেলফ সাজেশনের বেসিকটা নিতে পারেন, কারণ এখানে দেখা যায় এই আলার্স কম্পিউটারে কিছু কিছু ইনফরমেশন আপনি আছে যেগুলো আসলে ওখানে নাই, তো এখানে আবার সেলফ সাজেশনে একটু বিস্তারিত দেওয়া আছে। তবে এখানে এটা আবার হিউজ পরিমাণে ইনফরমেশন দেওয়া, তবে বেসিক ডেভেলপের জন্য এটা মানে এই বইটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। তো আপনারা এই দুইটা বইয়ের যে কোনো একটা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে কোনো একটা নিয়ে আপনি ভালো মতো পড়া শুরু করতে পারেন। ভালো মতো যে কোনো দুইটা বইয়ের যে কোনো একটা পড়লেই আমি মনে করি যে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আপনার। অনেকে আবার প্রশ্ন করতে পারেন দুইটা বই নেবেন কিনা। দুইটা বই আসলে নেওয়ার দরকার নাই, ও আপনি সেলফ সাজেশন অথবা আলালস কম্পিউটার যে কোনো একটাই নেবেন। একটা বই বারবার করে পড়ে শেষ করার পর যদি আপনার মনে হয় যে আপনি আরেকটা বই পড়তে চান তাহলে নিতে পারেন, তবে আমি মনে করি একটা বই এনাফ। তো আমি দেখার জন্য আসলে সেলফ সাজেশনটা নিয়েছিলাম, কারণ আমি একাধিকবার ওই বইটা পড়েছি, তারপরে আমি ওই সেলফ সাজেশনের বইটা নিয়েছি। তো বিজ্ঞানের জন্য আমি এই সায়েন্স ককটেল বইটার কথা বলবো। ককটেল সিরিজের ম্যাথটাও আমার কাছে অসাধারণ লেগেছে, ম্যাথ রিটার্নেরটাও আমি করেছি, সেটাও আমার কাছে ভালো লেগেছে। তো সে কারণে আমি আপনাদেরকে এই ম্যাথ ম্যাথের জন্য ম্যাথ ককটেলটা বললাম, আর সায়েন্সের জন্য সায়েন্স ককটেলটা। তবে আমি ওরাকলের বিজ্ঞানটা আমি অনেকবার পড়েছি, তো সেখানে আবার অনেক ইনফরমেশন গ্যাপ থেকে যায়, যেটা আসলে মানে পরবর্তীতে পড়তে গিয়ে রিটার্নের প্রিপারেশন নিয়ে নিতে গিয়ে আপনার মনে হবে যে আপনার অনেকটা গ্যাপ রয়ে গিয়েছে। যারা মূলত মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড না নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের জন্য। তো আপনি যদি এই সায়েন্স ককটেল এই বইটা পড়েন তাহলে আপনার আলাদা করে বোর্ড বইগুলো পড়ার কোনো দরকার নেই। আরেকটা কথা হলো যে সায়েন্স প্রিলি এই বইটা যদি আপনি এক দুই তিনবার মানে রিভিশন দেন তো এখান থেকে আপনার রিটেনের অনেকটাই এগিয়ে যাবেন। তো আমি সেজন্য আপনাদেরকে হাইলি সাজেস্ট করবো যে আপনারা এই সায়েন্স ককটেল বইটা পড়বেন। আর জিকের জন্য আমি বেসিক ভিউর কথা বলবো, তবে জিকের জন্য আপনারা অগ্রদূতও দেখতে পারেন। তবে বেসিক ভিউটা নিলে হয় কি যে এখানে আপনার সত্তর মার্কস এখান থেকেই আপনি মানে কভার করতে পারবেন। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক ভূগোল, নৈতিকতা, সুশাসন, মানে এই চারটা টপিকের যে সত্তর নাম্বার, সত্তর নাম্বারে আপনি এই বইটা পড়লে কভার হয়ে যায়। তবে নাইম ভাইয়ের আগের যে বইটা বেসিক ভিউয়ের যে আগের ভার্সনটা ছিল তো সেটাতে হিউজ পরিমাণ ইনফরমেশন ছিল। তো পরবর্তীতে তিনি কাটছাট করে এই বইটাকে অনেকটা শর্ট ফর্মে নিয়ে আসছেন। তারপরে অনেক ইনফরমেশন, আপনি যদি পড়তে গিয়ে দেখেন যে এত ইনফরমেশন, তখন আবার আমাকে গালি দেন না যে আমি বলছি অনেক শর্ট করেছে। আসলে আগের বইটাতে আরও প্রচুর পরিমাণে ইনফরমেশন ছিল, তারপরে তিনি সেটা কিছুটা কেটে সেটে তারপরে এই ভার্সনটা নিয়ে আসছেন। তো বেসিক ভিউটা আপনারা পড়তে পারেন, কারণ আলাদা আলাদা করে পড়ার চাইতে চারটা এক বইতে কভার হয়ে যাবে। আর বেসিক ভিউ অনেক ইনফরমেশন যেগুলা কভার করলে আপনার দেখা যায় যে পরবর্তীতে আর জিকের কোনো প্রবলেম থাকবে না। তো মেন্টাল এবিলিটির জন্য আমি আপনাদেরকে খায়রুলস মেন্টাল এবিলিটি বইটা পড়ার কথা বলবো। তো এই একটা বই পড়লে আপনার মেন্টাল এবিলিটি পুরাটা কভার হয়ে যাবে, প্রিলি বলেন রিটেন বলেন, কারণ প্রিলি আর রিটেন তো একই। তো শুধু রিটেনের জন্য আপনি যখন পড়বেন রিটেনের প্রশ্নগুলো সলভ করবেন। এই bcs পরীক্ষায় দেখবেন মেন্টাল এবিলিটি অত কঠিন প্রশ্ন হয় না, সহজে হয়। তো এই একটা বই আপনারা বারবার মানে শেষ করেন, রিভিশন দেন, তাহলেই এনাফ। তো এই ছিল আমার আজকের কী কী বই পড়বেন সেই ভিডিও। আল্লাহ হাফেজ।